আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা আমরা নিয়ে আসব। যে স্বপ্নের ব্যাখ্যাটা শুধু আপনারা নয়, প্রত্যেকটা মানুষই জানতে চায়। এই জন্যে যেহেতু মানুষের চাহিদা এই স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে বেশি, সেজন্য আমরা আমাদের চ্যানেলে এই স্বপ্নের ব্যাখ্যাটা আপলোড করছি। আপনারা সকলেই গুরুত্ব সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং এই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে যাবেন। প্রিয় বন্ধুরা, দয়া করে প্রত্যেকেই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, নারিকেল, স্বপ্নে নারিকেল দেখলে কি হয় সেই ব্যাপারটা আমরা এখন জানব। নারিকেল এটা অনারবি ব্যক্তির মাল বোঝায়। কেউ কেউ বলেছেন নারিকেল জ্যোতিষী লোক বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নারিকেল খেতে দেখে তাহলে সে জ্যোতির্বিদ্যা শিখবে অথবা জ্যোতিষীকে তার চিন্তা চেতনার অনুসরণ করবে এবং তাকে সত্যবাদী বলে বিশ্বাস করবে। আর যদি কেউ স্বপ্নে নিজেকে গণক বা জ্যোতিষী দেখে তাহলে সে জাগ্রত অবস্থায় অর্থাৎ বাস্তবে নারিকেল পাবে। কারো মতে এটা প্রচুর সম্পদশালী ও মাল সঞ্চয়কারী লোক বোঝায়। প্রিয় বন্ধুরা, স্বপ্নে নারকেল দেখলে কি হয় আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকবেন। আরও স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসব। আমাদের চ্যানেলে আমলের ভিডিওর পাশাপাশি স্বপ্নের ব্যাখ্যা সহ ইসলামিক ভিডিওগুলো আপলোড হবে। প্রত্যেকে আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।